Tini মহানবমী তে ও মহানবমী ও হাকতর যত লোকরত্ন খাগাপতে হামজাকমা ইয়াফারো খুলুমকা লাবসুকে এসএন টাইমসনি ককবরক ককতমা ন নগিতং আং পিঙ্কি তাও কক্তমা শুক্রবই শ্রাংশলা সুর সম্রাট কুমার সচিন দেববর্মনি আচমা সাল নাহারমুঙ্গ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ববর বরমরকা হাস্ত্রের মন্ত্রকরা ডক্টর মানিক সাহা ও পান্ডানি বিশিংদি পান্ডা চ্যাংমাও সচিন দেববর্মনি মাংতঙ্গ খুমরুকা মন্ত্রকরা পাইথাক কক নাটাকমানি বিশিংতি সচিন দেববর্মনি রিচামুন লগে বিনি কক রক্ত নাwi ককসাকা মন্ত্রকরা ডক্টর মানিক সাহা।
ধরনের সৃষ্টি হয় বা যারা ঠিক আছে, আমরা শচীন দেববর্মনের গান আমরা শুনবো, আমরা নিজেদেরও যারা গানের সাথে যুক্ত তাদেরও কিছু কিছু সৃষ্টি হওয়া উচিত। মানে আমার ইন্ডিভিজুয়াল, আমি একজন আলাদা, আমারও একটা সৃষ্টি করার ক্ষমতা আছে, সেগুলো যত ত্রিপুরার মানুষের ছেলে মেয়েদের আগামী দিনের যারা ভবিষ্যৎ, আচ্ছা মিউজিক কলেজের মেয়ের ছেলেরা এখানে গান করছিল, তাদেরকে আমি বলবো যে তারা যদি আগামী দিন এই মিউজিককে নিয়ে তারা যদি আরও বেশি রিসার্চ করে, আরও কীভাবে আমরা দেশের জন্য, মানুষের জন্য, আমাদের রাজ্যের জন্য করা যায়, তাহলে তো আমরাও গর্ব। আমাদের সবাই জানে যে আজকে কুমিল্লাতে ওনার জন্ম হয়েছে, তো যেটা ত্রিপুরার তো বাউন্ডারি অনেক অনেক জায়গায় ছিল, আজকে চাকলা রসুন বা এবং কুমিল্লা ডিস্ট্রিক্ট পুরোটাই রাজন্য আমলের সেটাই ছিল। তো সেই জায়গায় ওনার সেই জায়গায় আমি একটা পিকচার আমি দেখছিলাম, ওনার যে আসল যে বাড়ি সেটার এখন যেটা আমাদের সেক্রেটারি।
শ্রাংশলা মহানবমী তে ও মহানবমী ও দুর্গাবাড়ি ও মুতারেখা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বিনি লগি ব দুর্গাবাড়ি ও মুতাইরেখা মেয়র দীপক মজুমদার তে কচাম কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক দুর্গাবাড়ি ও মুতাই রিমানা নাওই শুক্রুই কক্তিসারুমকা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য।
মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় উৎসব, জাতি জনজাতি সকল অংশের মেলবন্ধনের ঐক্যের উৎসব এই শারদীয়া দুর্গা উৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ মহানবমীর তিথি। এই মহানবমীর তিথিতে আমি আজকে দুর্গাবাড়ি, আমাদের যেটা ত্রিপুরা রাজ্যের সবচেয়ে প্রসিদ্ধ যে দুর্গাবাড়ি, সেই রাজন্য আমল থেকে রাজন্য আমলের স্মৃতি জড়ানো সেই দুর্গাবাড়ি, সেই দুর্গাবাড়ির যে রীতি অনুযায়ী এখানে দুর্গা উৎসব, দুর্গা পূজা করা হয়। তো মহানবমীর তিথিতে এখানে অঞ্জলি দেওয়ার সৌভাগ্য হয়েছে এবং আগামীকালকেই দশমী।
এবং এই পূজার দিনগুলি আমরা সবাই শান্তিপূর্ণভাবে এবং ত্রিপুরা রাজ্যে আমরা যে চিরাচরিত ঐতিহ্য রয়েছে সেই আমরা রীতি নীতি মেনে আমরা সেই উৎসব পালন করেছি। আমি আবারও আপনাদের মাধ্যমে সকল রাজ্যবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সরকারও প্রচেষ্টা করছে যে এই রাজ্যের যে ঐক্যবদ্ধ ঐক্যের যে বাতাবরণ সেটা যাতে সবসময় বিদ্যমান থাকে। আমিও মায়ের কাছে প্রার্থনা করি আমরা আমাদের যে সংকল্প এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা, সেটা যেন সার্থক রূপ নেয়, এটা মায়ের কাছে প্রার্থনা করছি।
Srangsalni phungo দলের সতেরো নম্বর ওয়ার্ড খরকসা নকনি হামজক কতশ্রী সাকাইসা থিকা সাইমাঙ্কা নকনি হামজকনি মুং সুজাতা কর্মকার ও থিমানি পাতিমো নাওই সুকুবি কক্তি সারমখা থিনাই নকনি হামজকনি বসাই।
আমরা তো আমার পরিস্থিতিটা বুঝতেছেন
আপনার কি মনে হয় কেন মারা গেল বা
কেন মারা গেল, মানে কি কমু, কেন মারা গেল, কেমনে গেল।
কোনো মানসিকতা ইয়ে- ইয়া আছে?
মানসিক এমনি বিয়ার আগে তারা বোন জামাই একটু ডিপ্রেশন আছে, কারণ ডিভোর্সি, হ্যাঁ ও ডিভোর্সি, আমিও ডিভোর্সি, রিসেন্ট বিয়ে হয়েছে আড়াই মাস হয়েছে, তো তুমি ডিপ্রেশন আছে, তো আমিও দেখছি একটু হালকা ফুলকা একটু থাকে, তো এই কারণে অনেক কি কমু কোন।
কোন সময় দেখছেন আজকে?
আমি সকালে দেখছি নয়টা পনেরো টনেরোর দিকে।
মানে কালকে কালকে অবধি কেমন ছিল?
কালকে অব্দি কথাবার্তা কইছে, কিন্তু মাঝে মাঝে কি হয় একটু রাগ্যা থাকে, একটু কিছু কইলে টইলে এমনি রাগ্যা থাকে। তো এমনি তো কথাবার্তা কইছে, ঠিক আছে, খাওয়া দাওয়া করছে, ঘুমাইছে। আজকে সকালে বাইরে মুখ কইরা দরজাটা ঠেলা দিছি, একটু আলগা ঘুমাইতো কয়েকদিন ধরে, কারণ কইছে আমি একটু আলগা ঘুমাই, তুমি একটু আলগা থাকো। আচ্ছা ডিপ্রেশন রাগ উঠতে জায়গা নিয়ে এলাম, আচ্ছা ঠিক আছে। তো সকালে দরজাটা খুললা দেখি ঝুলে দিছে, যে আমি মনে হচ্ছে ঘুম থেকে ডাক দিমু, উঠেও দেরিতে উঠে একটু আটটা নয়টা বাজে উঠে।
কি নাম ওনার?
সুজাতা কর্মকার।
বয়সটা?
Thirty nine.
আপনার নাম?
হিমাদ্রি শেখর রয়।
বাড়িটা কোন জায়গায় আপনার?
ধলেশ্বর রোড নম্বর সতেরো।
Osamutani kwcharo Tripura ni salgra hangkoro amangchiba patiung patika srangsali phungni ছয়টা ধর্মনগর কালিকাপুর নাংজা সাবজেল নিসিমি একলগে খরকদক আসামি খারাই থাংকা খারাই থাংমানে জর জেল কর্মী রকনি সাক হামলা খালাই মেন গেটে আসামি রক খারাই থাংকা অপাতি মুঙ্গ বারজ তংনাই জেল কর্মী গে দুমিয়া বেলাকে শাক দুখমাংকা তাবুক ব ধর্মনগর হাংকর শাকনগর শাক নাইজাগै দঙ্গো একলগে খরকদক আসামি খারাই থাংমানি বাগে বেবাক আমচো আমংচিমা পিছরে কলাইখা। Tabuk nobatimani koktoma. Srangsalo maximum তাপমাত্রা thirty one degree Celsius tei minimum তাপমাত্রা twenty six degree Celsius tongmani সাংসলো ওয়াতি ফাইমানো সাংসলো ম্যাক্সিমাম তাপমাত্রা twenty eight degree Celsius tei minimum তাপমাত্রা twenty six degree Celsius tongnai. Tini koktoma asuk naitongdi Asian Times khulumka.